চলে আসলাম। তার ভিডিও সবাই দেখেন। সবাই একজন আলিমা হতে চায়, তাই চলে আসলাম লাইভে। লাইভটা কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আজকে বাড়িতে আসায় আমরা চলে আসলাম লাইভে। যারা দেশ এবং দেশের বাহির থেকে যুক্ত হচ্ছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই সালামের উত্তর নেবেন আশা করি ইনশাল্লাহ। সে তো মাঝে মধ্যে ভিডিও দেয়, লেখাপড়ার ভিডিও, সবাই অবশ্যই দেখেন। আজকে তাকে নিয়ে লাইভে চলে আসলাম, তাকে নিয়ে লাইভে চলে আসলাম। যুক্ত হবেন, যুক্ত হয়ে গেছেন একজন, তাকে নিয়ে লাইভে চলে আসলাম আজকে। তার ভিডিও দেখেন, এই জন্যই, ধরুন না, এই জন্যই লাইভে নিয়ে আসলাম আজকে। ফালাই দিবা, ঠিক না, তার সামনে দেবো। এই জন্যই তাকে লাইভে নিয়ে আসলাম। বেশি সময় থাকবো না লাইভে, কিছুক্ষণ থাকবো। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়ে যান। আমরা দেখব কতজন এখানে উপস্থিত। তার ভিডিও যখন মাঝে মধ্যে আপলোড করি, তাই সরাসরি তাকে লাইভে নিয়ে আসলাম। কোথায় থেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্ট করলে ভালো হয়, কমেন্ট করলে ভালো হয়। তুমি একটি কবিতা বলো, বলবাই কবিতা? বলো দেখি। হও, বলো, কবিতাটা বলো। কোন কবিতাটা কইবে? ভিডিও দিছি না, কবিতাটা হোক। পাক কালামের না কোনটা?
পাক কালামের প্রথম কথা, হে কেরা মানে পড়, তারই দেওয়া আলোর শিখা, সত্য জীবন গড়, গড়তে জীবন পড়তে হবে কোরআন হাদিস বই, জ্ঞানের মাঝে প্রমাণ দিব, ছোট্ট কেহ নয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আরো সুন্দর করে পড়বায়, আরো সুন্দর করে পড়া হবে। আচ্ছা, তোমাকে জিজ্ঞাসা করি, তোমার নামটা কি বলো? তোমার নামটা বলো।
আমার নাম তো জান্নাত। জান্নাত।
জান্নাত আক্তার মৌ। জান্নাত আক্তার মৌ। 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 তার জন্য দোয়া করবেন, জান্নাত আক্তার মৌ। তাকে নিয়ে আজকে লাইভে আসলাম, যেহেতু তার ভিডিও মাঝে মাঝে দেই, এই জন্যই আজকে সরাসরি কথা বললাম আপনাদের সাথে। এই জন্যই লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? জিগাও, ভালো আছেন?
ভালো আছেন।
সবাইকে সালাম দেও, সালাম দেও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা সালামের উত্তর নেবেন ইনশাল্লাহ, আশা করি। সময় সংকীর্ণ হয়ে যাচ্ছে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, আমরা কিছু সময়ের ভিতরে চলে যাব। তাই কোথায় থেকে যুক্ত হচ্ছেন? যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আজকে সরাসরি চলে আসলাম, যেহেতু সরাসরি চলে আসলাম আমরা আজকে, ভিডিও দেই, নিয়মিত ভিডিও দেই, আপলোড করি, প্রতিদিন দেখবেন ভিডিওগুলো। আমরা সরাসরি লাইভে আজকে চলে আসলাম। তাই তুমি কিতা আছো? আচ্ছা, তুমি কালিমাটা বলো তো দেখি, কালিমা তুই বলো।
কলিমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু, কলিমা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমা, হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমারে লাইক দিয়েছে তারা, তারা লাইক দিয়েছে। হ্যাঁ, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মেহফাজ, ধন্যবাদ, ধন্যবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ওই দেখো, তোমারে তারা সুন্দরের কথা বলতেছে, সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তবে তুমি আর একটা বলবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আমরা কথা বলবো ইনশাল্লাহ পরে। আমি 1 মিনিট।
নেটওয়ার্কের সমস্যা করতেছে তাই, করতেছে তাই নেটওয়ার্ক। বলো, বলো। কালিমা।
কালিমা শাহাদাত, শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ ওয়াহদাহু
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু। আশহাদু আল্লা
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আল্লা।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু গাই, ওয়া আশহাদু গাই বি।
হ্রস্ব উ।
বি।
হ্রস্ব উ।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, শূন্য ক, ও।
ও। ক খ পারো? ক খ বলো তো দেখি, ক, খ।
খ, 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 গ, ঘ, উম, চ, চ,
চ, ছ, বর্গীয় জ।
বর্গীয় চ, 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 বর্গীয় জ, জ, নিয়।
জ, ইয়। ইয় শব্দ এটা, হ্যাঁ, খ। দুই জাহানে।
রেখেছি জাহানে।
দু।
রেখেছি জাহানে।
দু।
জাহানের বাদশা, বাদশা। ভাই, তে কিতা কও? মোরা যদি ডানাওয়ালা, ডানাওয়ালা পাখি হইতাম।
মোরা যদি ডালিওয়ালা পাখি হইতাম।
অনেক আছে ডালি। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম।
মোরা যদি ডালিওয়ালা পাখি হইতাম।
উড়ে গিয়ে। সবাইকে ধন্যবাদ। আমরা দুইজন একত্রিত হিসাবে বসেছিলাম আপনাদের সামনে কিছু সময়। আমরা এই আপনাদের ভালোবাসা ও দোয়া রইল। মাঝে মধ্যে আসবো ইনশাল্লাহ, তাকে লাইভে নিয়ে। আপনারা পাশে থাকবেন। আমার তার ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।